আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে, আমার আল্লাহ গাধা ঘোড়া শৃগাল বিড়াল কুকুর ছাগলের মতো তৈরি করে ছেড়ে দেন নাই। এই পৃথিবীর মানুষকে এক মহামূল্যবান জিনিস দিয়েছে। সেই জিনিসটির নাম কি গো? সেই জিনিসটির নাম হলো ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আমার আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষেরা, রে চাঁচল হরিশ্চন্দ্রপুর থানার লোকেরা, আমি আল্লাহ তোমাদের শুধু মানুষ রূপে উঁচা মোটা তাগড়া জোয়ান, উঁচা মোটা তাগড়া জোয়ান, আমি স্টিল বডি করে সুন্দর সুন্দরী করে ছেড়ে দিই নাই। যদি আমি এইভাবেই তোমাদের ছেড়ে দিতাম তবে তোমরা জঙ্গলে জঙ্গলে পাগলের মতো ঘুরতে। কিন্তু না রে না, আমার জমিনে যেন তোমরা আইস করতে পারো, আমার জমিনে যেন তোমরা মজা করতে পারো, আমার জমিনে যেন তোমরা সুখে শান্তিতে চলো, এই জন্য আমি আল্লাহ তোমাদের দিয়েছি ইলমে কালিলা। যেমন একটা মোবাইলের, এই মোবাইলটা দেখতে বড় চকমক চকমক করে, মোবাইলটার দাম যেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। কিন্তু ভাই রে, এই মোবাইলের কোনো মূল্য নাই, এই মোবাইলের কোনো দাম নাই। এই মোবাইলের দাম তখনই হবে ওর মাথার মধ্যে যখন একটি সিম কার্ড দেবে। সিম কার্ডটা যদি না দাও তবে এই মোবাইল, এই মোবাইল থেকে এই মোবাইলে কথা পৌঁছাতে পারবে? America, London, Thailand, Japan, Kuwait, Qatar, বিভিন্ন জায়গা তো দূরের কথা, এই মোবাইলটা থেকে এই মোবাইলে কথা দিতে পারবে? তবে কি লাগবে? SIM card. SIM card মোবাইলের চাইতে বড় না তার অর্ধেকটা? কত বড়? একদম কিঞ্চিত কালিলা, অতি সামান্য একটি সিম কার্ড তার মাথার মধ্যে দেওয়া হয়েছে। আর এই সিম কার্ডের দ্বারাই আমি মনিরুদ্দিন চাঁচল থানার মাটিতে বসে আমার ঘরের বিবিটাকে বসে বসে দেখতে পাই। কি করো গো খতিজার মা, কি করো রে হাজরার মা, সে আমাকে দেখতে পায়, আমি তাকে দেখতে পাই, ও যাহা বলে আমি তাহা শুনতে পাই। কিন্তু সিম কার্ডটি যদি টেনে নেওয়া যায় মোবাইলের কোনো মূল্য নাই। যতই লম্বা চওড়া উঁচা তাগড়া জোয়ান থাকো রে, যদি এই সিম কার্ডটা টেনে নেওয়া যায়, মোবাইলের মাথায় যেমন সিম কার্ডটি দেওয়া আছে, ঠিক ইলমে কালিলা এমন একটি ছোট্ট সিম কার্ড আমার আপনার মস্তিষ্কর মধ্যে ভরা আছে। তবে এটা বলি সিম কার্ড, কিন্তু ওটা আমার আল্লাহ বলে ইলমে কালিলা, আমি তোমাদের এমন একটি ছোট্ট মেমোরি দিয়ে সিম কার্ড দিয়ে আমি তোমাদের মাথার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সিম কার্ডের দ্বারাই, এই সিম কার্ডের দ্বারাই তোমরা পৃথিবী ভ্রমণ করো, আকাশের জমিন, আকাশের জমিনের নিচে থেকে আকাশে যেতে পারো, মহাশূন্যে যেতে পারি। ভাইজান, এই সামান্যতম জ্ঞানের দ্বারাই, এই সামান্যতম জ্ঞানের দ্বারাই আমরা আল্লাহর আকাশ ভ্রমণ করতে পেরেছি, আমরা চাঁদের মাটিতে যেতে পেরেছি, আমরা হেলিকপ্টার তৈরি করতে পেরেছি। ভাইজান, শুধু তাই নয়, মায়ের সাথে কি ব্যবহার করতে হবে, বাবার সাথে কি ব্যবহার করতে হবে, বাড়িতে সমস্যা হয়ে গেলে যেন তার সমাধান করতে পারি, এই গ্রামের লোকের সাথে ওই গ্রামের লোক যদি ঝামেলা হয়ে যায় যেন তার সমস্যার সমাধান করতে পারি, আমরা যেন তার জামিনে সুস্থ সুস্থভাবে চলতে পারি। যেমন আজকে জালসায় আস্তে আস্তে একটা বাইক আমার গাড়িটা লেগে গেল, বাইকটা পড়ে গেল, বাইকওয়ালা বলে, ওগো মুলবি সাহেব, আপনার গাড়িতে গাড়ি ঠুকে আমার গাড়ি ভেঙে গেছে, আপনি কি করে দিচ্ছেন দেন। আমি বললাম টেনশন নাই, ব্যবস্থা হয়ে যাচ্ছে। এই যে এক সমস্যার সমাধান যেন করতে পারি, স্বামী স্ত্রীতে ঝামেলা হয়ে গেলে যেন তার সমস্যার সমাধান করতে পারি, এই দুনিয়ায় কোনো বিপদ আপদ এসে গেলে যেন সমস্যার সমাধান করতে পারি। এই জন্য আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে আরো একটি মহামূল্যবান জিনিস দিয়েছেন। শুধু জ্ঞান দেয় নাই রে, আরো একটা জিনিস দিয়েছে। সেই জিনিসটি কি গো? সেই জিনিসটি হলো আল্লামাল কুরআন। কথাগুলো যদি বুঝতে পারতেন এমনিতেই সুবহানাল্লাহ বলতেন, জোরে বলুন। আমি পৃথিবীর মানুষকে আরো একটি মহামূল্যবান নিয়ামত দিয়েছি, আরো একটি মহামূল্যবান উপহার দিয়েছি। সেই উপহারটা কি? আল্লামাল কোরআন। আমি পৃথিবীর মানুষকে দিয়েছি কোরআন। এই কোরআন হলো বিজ্ঞানময় কোরআন, এই কোরআন হলো বিশ্বের মানবতার কল্যাণের সমাধান। এই কোরআন যদি আজকে সিনাই না থাকতো, এই কোরআনের জ্ঞান যদি অর্জন না করতাম, এই পৃথিবী কারে বলে, পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, পৃথিবী কিভাবে ভেঙে যাবে, সমস্ত কিছু আমার আল্লাহ তার পবিত্র কোরআনের মধ্যে সুন্দর ভাষায় দিয়ে দিয়েছে। আপনার ভাইয়েরা, আজকে আমরা যারা বিজ্ঞানীদেরকে মহান বলি, বাজে কথা। বিজ্ঞানীরা কোরআনকে ফলো করে, পৃথিবীবাসীকে কথা বলে। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইজান, রে আমার পর্দা নাসিন মায়েরা, রে আমার পর্দা নাসিন বোনেরা, এই কোরআনটা আমার আল্লাহ পৃথিবীর মানুষকে দিয়ে ছেড়ে দিলেন না। আমার আল্লাহর কতই দয়া রে, আমার আল্লাহর কতই মায়া গো, আমার আল্লাহ তার বান্দা বান্দিদের কতই ভালোবাসেন। এই পৃথিবীর মানুষকে আরো একটি মহামূল্যবান জিনিস দিলেন, সেই জিনিসটি হলো আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এই পৃথিবীর মানুষ ছাড়া অন্য কোন সৃষ্টিকে আমার আল্লাহ কথা বলার শক্তি দেয়নি, কিন্তু দিয়েছে শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর মানুষকে। কিন্তু অন্যান্য সৃষ্টিরা তারা তাদেরকে আওয়াজ দেওয়া হয়েছে, তারা আওয়াজ করতে পারে, তারা তাদের আপন আপন ভাষা দিয়ে আওয়াজ করতে পারে, কিন্তু তারা কথা বলতে পারে না। কিন্তু এই পৃথিবীর মানুষকে আল্লাহ কথা বলার শক্তি দিয়েছেন। একবার জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মনে হচ্ছে ছয় মাস থেকে খাইনি। কটা গরু ছিল বাবা সোনারা? গরু কটা ছিল? বাচ্চা গরু ছিল না ভাইটাল মাল ছিল? প্রতিদিন ওইটাই খায়, জালসাতে যায়, তারা ভালোবেসে মুরগা করে, কিন্তু আমাকে বলে মৌলানা দুটো খেলেন তো কি খা খেলেন তো দেন সময় কটায়? বলে আপনাকে বারোটায় দেবো, তবে এখন তো বাজে দশটা, তবে দিয়ে দেন একটু খেয়ে গড়াগড়ি করি, খেয়ে উঠে গেলে আবার কথা বলতে সমস্যা। বলে আচ্ছা ঠিক আছে। তো হুজুর মানে কেউ কোনো জায়গায় গেলে হুজুর বলে, কোনো জায়গায় বলে মৌলানা বলে, তো বলে মৌলানা দুটোই আছে। আমি বলি, আমি কি বলি, আমাকে যখন বলে দুটোই আছে তখন আমি ভাষাটা ব্যবহার করি, গরু নিয়ে আসো। কি নিয়ে আসো? গরু নিয়ে আসো। গরুর গোশতও বলি না, আমরা যে মাংস বলি, মাংসটা মাংসটাকে ওরা ওরা মাংস শব্দটাকে কেন ব্যবহার করেছে? গরুকে বলে ওরা বাপ, আর গাইকে বলে মা। তো মায়ের মাংস, মায়ের মাংস, এই জন্য মা থেকে মাংস শব্দটি ব্যবহার করেছেন তারা। কিন্তু আপনা আপনি আমি কোনোদিন মাংস বলবো না, আমরা ডাইরেক্ট বলবো গোস্ত। কি বলবো? গোস্ত। গোস্ত কিসের গোস্ত? মুরগির গোস্ত।
ছাগলের গোশত, গরুর গোশত। তো ভাইজান, আমার আব্বা জানেরা তারা মাংস শব্দটি আবিষ্কার করেছে যে মুসলমানেরা মায়ের গোশ খায়, এই জন্য এই শব্দটি তারা ব্যবহার করেছে। মা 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 দিয়ে মাংস করেছে। কেন? গাই হলো তাদের মা, আর বল মানে গরু হলো তাদের বাপ। তারা নিজেকেই স্বীকার করে, সেটা আমার বানানো কথা নয়, তারা সেটাই স্বীকার করে। আমার আব্বা জানেরা, আমার সোনার চানেরা, তবে আমি ওটাই খাই। আজকে দেখুন, গত ন তারিখ থেকে আজ পর্যন্ত, এই ন তারিখ নয়, অক্টোবর মাসের ন তারিখ থেকে প্রতি রাত্রে আওয়াজটা এমনি থাকে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তার কতই দয়া, তার কতই মায়া, এমন একটা ইঞ্জিলকে প্রতিদিন এইভাবে সার্ভিস দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। দয়াল মাওলা গো, তুমি আমায় দয়া করো না। মাইকের আওয়াজটা আর একটু পরিষ্কার করা যাবে না? এই গো গো করছে বা হাড়াম হাড়াম করে উঠছে, তো আওয়াজটা চিকন করা যাবে না? আওয়াজটা চিকন করে আওয়াজটা একটু হালকা ইকো দিয়ে আওয়াজটা ভাসা যাবে না? হ্যাঁ, মানে আমি গতকালকে সুবহানাল্লাহ, গতকালকে বক্তব্য দিলাম সেই নদিয়া ডিস্ট্রিক্টের, মানে মুর্শিদাবাদ আর নদিয়ার সীমান্ত পলাশি বলে, ওই যে পলাশির যুদ্ধ আপনারা রাষ্ট্রবিজ্ঞানে পড়েছেন বা ভৌত বিজ্ঞানে পড়েছেন, হ্যাঁ, যে আপনারা ইতিহাসের পাতায় পড়েছেন, হ্যাঁ, যে ইতিহাসের পাতায় পড়েছেন সেই পলাশির কথা। হ্যাঁ, তো ওই ওই জায়গাতে আমি গত রাত্রে ছিলাম। আল্লাহু আকবার, মাইকের আওয়াজ এত মিষ্টি, আল্লাহু আকবার। আমি বলতে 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 পৌনে তিন ঘন্টা বলে ফেললাম। আমার ড্রাইভার আমাকে বকা দেয়, আমার স্ত্রী আমাকে বকা দেয়, আমাকে সবাই বকা দেয়, বলে যে আপনার জান আছে না জাহান আছে, আপনাকে বেঁচে থাকতে হবে। কেন আপনি একা নয়, আপনাকে প্রতিদিন একশো পঁচিশ জন ব্যক্তিকে প্রতি তিন টাইম খেতে দিতে হয়। আমি প্রতিদিন একশো পঁচিশটা লোককে আমি খাওয়াই। ভাইজান, আল্লাহ এই শক্তি আমাকে দিয়েছে, একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। সেহেতু ভাইজান, আপনার আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আওয়াজটা দিয়েছে, আওয়াজটা নর্মাল করবেন না। যদি আল্লাহকে ডাকতে হয় একটু আওয়াজ ছেড়েই ডাকবো। জোরে বলি নারায়ে তাকবীর। হ্যাঁ, এবার আপনাদের অসুবিধা হয়নি তো বাবা?
হয়েছে? কোনো সমস্যা হয়েছে? মাশাআল্লাহ। তবে আমার আল্লাহর কতই দয়া, আমার আল্লাহর কতই মায়া, আমার বান্দারা আমার বান্দিরা যেন এই আমার মহামূল্যবান কিতাবখানা যেন তারা পড়তে পারে, এই জন্য আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে একটি মহামূল্যবান নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামতটি কি রে? আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছে, যেন আমার আল্লাহ আমার আমার ভাষায় আমার দেওয়া কথা দিয়ে যেন আমার এই পবিত্র কোরআনখানা তারা পড়তে পারে, আর আমার দেওয়া জ্ঞান দিয়ে যেন তারা বুঝতে পারে কোরআন মানুষকে কি বলতে চায়। আমার ভাইয়ের আমার বন্ধুরা, কথা বলার কি আনইন্টারেস্ট, কথা বলার কি মজা, কথা বলার কি আনন্দ। ভাই গো, যে কথা বলতে পারে না, যেই বোবা, আপনারা বোবা বলেন না গঙ্গা বলেন? কি বলেন? বোবা। যারা বোবা কথা বলতে পারে না তাদেরকে যে বলেন বোবা রে, কথা বলার কি স্বাদ বলো তো, বোবা তাহা বলতে পারবে না। কেন আমার আল্লাহ যাকে বোবা বানিয়ে দেয়, সাথে সাথে এক মিনিট লেট করেন না, আমার আল্লাহ তাকে বহিরা বানিয়ে দেয়। কেন এতই কথা বলার এতই মূল্য রে, কথা বলা এতই স্বাদ গো, কথা বলা এতই মহব্বত রে। ওই বোবা যদি কথা শুনতে পাই, বোবা নিজের গলা নিজেই টিপে দেবে। এই জন্য আমার আল্লাহ যাকে বোবা বানাই তার সাথে সাথে তারে বহিরা বানিয়ে দেয়, যেন বোবা তার কথা শুনতে না পায়। কিন্তু ভাই গো, যার হাত নাই তাকে বলো রে হাতের কি দাম, সেই লোকটা বলতে পারবে। যার পা নাই তাকে বলো একটা পায়ের কি দাম, সেই সেটা বলে দিতে পারবে। যার চোখ নাই তাকে বলো চোখের কি দাম, সেই বলে দিতে পারবে। কিন্তু বোবা তাহা বলতে পারবে না। তবে এটা বলতে পারবে কে গো? এটা বলতে পারবে যেন বোবার বিবি। কথা বলার কি আনন্দ, কথা বলার কি স্বাদ, বলতে পারবে কে?
কে বলতে পারবে? বোবার তিরমাত, তিরমাত বুঝা পারলু? মুই তো বাংলা দিয়ে কহিনু যে তার বিবি, বোবার বিবি বুঝতে পারে কথা বলার কি স্বাদ। কেন ভাইজান, ঠ্যাং দুটি যদিও না থাকে, হাত দুটি যদিও না থাকে, আমার আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছে। আমি যখন বাড়ি জলসা থেকে বাড়ি আসি, বাড়ি ঢুকার পূর্বেই ফোন করে বলি আসসালামু আলাইকুম। বলে কে গো? আসসালামু আলাইকুম। উত্তর দিয়ে বলে ওয়ালাইকুম সালাম। আমি বলি ওগো হাজেরার মা, ওগো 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 হাজেরার মা, দরওয়াজাটা খুলো। বলে চলে এসেছেন নাকি? বলে হ্যাঁ, তোমার দরওয়াজায় দাঁড়িয়ে আছি। ভাইজান, আমার কথা শুনে আমার বিবি বড় আনন্দ পায়, আমার বিবির কথা শুনে আমি যেন বড় তৃপ্তি পাই। ভাইজান, কথা বলার এত স্বাদ রে, কথা বলার এত মূল্য গো। এক বালিশে মাথা দিয়ে বিবির সাথে কথা বলতে বলতে রাত কখন দুটো বেজে যায়, কখন রাত তিনটি বেজে যায়, নিজেকেও তাহা বুঝতে পারি না। কিন্তু বন্ধুরে, বোবার বিবি তা পাই না, তবে বোবার বিবি তা পাই না। এই জন্য আমি মনিরুদ্দিন বলি, বন্ধু, কথা বলার কি স্বাদ ভাই গো। আমার আল্লাহ আমাকে ঠ্যাং দুটো যদিও না দেয়, হাত দুটি যদিও না দেয়, তবু আমার আল্লাহ আমাকে বড় দুটো নিয়ামত দিয়েছেন। শুধু আমাকে নয় রে, সারা পৃথিবীর মানুষকে এই নিয়ামত দুটি দিয়েছে। লজ্জা করো মুসলমান, লজ্জা করো মুসলমান, আমার আল্লাহর দেওয়া নিয়ামত নেওয়ার পরে আমার আল্লাহর কথার ব্যতিক্রম করো। ভাইজান বন্ধুরে, এই নিয়ামত দুটি যদি আমাকে না দেওয়া হতো, একটা হলো কথা বলার শক্তি, আর একটা হলো আমাকে আমার আল্লাহ জ্ঞান দিয়েছে। আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে, আল্লাহর দেওয়া ভাষা দিয়ে, আল্লাহর এই পবিত্র কোরআনখানা চোদ্দ বৎসর ধরে লেখাপড়া করে পৃথিবীর সামনে তাহা বলতে পারি। ভাইজান বন্ধুরে, তবে লেখা পড়ার কত মূল্য, কথা বলার কত মূল্য, যেন আমার আল্লাহ এমনি করে একটার পর একটা নিয়ামত এই বিশ্ববাসীকে দিয়েছে। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়ের, আমার মায়েরা, আমার খালা, আমার ফুফুরা, তবে আমার আল্লাহর কতই দয়া, আমার আল্লাহর কতই মায়া, এই পৃথিবীর মানুষকে কত ভালোবাসে। একটা ছেলে রাগ করে দাঁড়িয়ে বলছে, এই মৌলভী সাহেব ওয়াজ বন্ধ করো। আমি বলি কেন? বলে ওগো মাওলানা, কি হয়েছে? বলে ওগো মনিরুদ্দিন ভাই, তার যে এতই দয়া, তার যে এতই মায়া, তার যে এতই দয়া, তার যে এতই মায়া, তবে তার এত দয়া মায়া ভালোবাসা থাকার পরেও সে কেন এইভাবে আমাদের কষ্ট দেয়? কখনো দেয় করোনা ভাইরাস, কখনো দেয় ঘূর্ণিঝড়, আবার কখনো দেয় ভূমিকম্প, আবার কখনো অমুসলিমদের দিয়ে মারায়। যেমন ত্রিপুরার মানুষগুলিকে মারা হচ্ছে, আসামের মানুষগুলিকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হলো, উত্তরপ্রদেশের এক সুন্দরী রমণীকে গণধর্ষণ করে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিল। ওগো মনিরুদ্দিন ভাই, আল্লাহ কি তার দয়া তার মায়া দিয়ে তার জমিনে কি সেই সুস্থ শান্তি ভাবে রাখতে পারেন না? আমি বলি বন্ধুরে, আল্লাহর আযাব তখনই আসে, আল্লাহর আযাব তখনই আসে, আল্লাহর গজব তখনই আসে যখন আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা তার দেওয়া নিয়ামতগুলিকে অস্বীকার করে, তারা আল্লাহ তার রাসূলের বিধি বিধানের উপরে যখন হস্তক্ষেপ করে, তখন আল্লাহ তার রাসূলের বিধি বিধানের উপরে যখন আল্লাহর বিধি বিধানের পরে উপরে যখন হস্তক্ষেপ হয়, তখন আল্লাহর আযাব আল্লাহর জমিনে আসে।
পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা দে।
ও ভাই, আল্লাহর আযাব কখন আসে? যখন আল্লাহর জমিনে অন্যায়, অবিচার, অশ্লীলতা, নির্যাতন, ধর্ষণ, জুলুম এই সব যখন আল্লাহর জমিনে আসে, তখন আল্লাহ তার জমিনে এমনই আযাব, তার গজব দিয়ে দেয়। ভাইজান আমার আব্বা জানেরা, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে দয়া মায়া করে। ভাইজান, আমি মনিরুদ্দিন আপনারাকে আর কি বলবো, আমি একজন অসহায় মহতাজ, অসহায় মহতাজ মানুষ। আমি আপনাদের কাছে বড় কষ্ট করে এসেছি, আপনারা আমাকে বড় কষ্ট করে পেয়েছেন। আমাকে পেতে বর্তমান খুব সময় লাগছে। অনেকেই বলে মৌলানা তিন বছর থেকে চেষ্টা করছি পাচ্ছি না। এখন কেউ বলছে আপনাকে এগারো বছর থেকে চেষ্টা করছি পাই না। আমি বললাম যে আমার একটা ডেট নেওয়ার টাইম আছে, সেই টাইম যদি পেরিয়ে যায় আর সেই টাইম পায় পেরিয়ে যেয়ে যদি ফোন করেন, এগারো বছর তো দূরের কথা, জিন্দেগিতে আমাকে পাবেন না। আমাকে যদি পেতে হয়, বিশেষ করে সাবান মাসের সাবান মাসের পনেরো তারিখ থেকে শাওয়াল মাসের পনেরো তারিখ পর্যন্ত, তার মানে জুন মাস থেকে নিয়ে জুলাই মাস পর্যন্ত, এই তিন মাসের মধ্যে পুরো ডেট বুকিং হয়ে যায়। তো ভাইজান, এই পৃথিবীর মানুষকে আমার আল্লাহ কত ভালোবাসেন ভাই গো। আমার আল্লাহ কতই দয়া, আমার আল্লাহর কতই মায়া। আমার বান্দারা, আমার বান্দিরা যেন আমার জমিনে আসার পরে, আমার আল্লাহ এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে আমার আল্লাহ এরও একটি মহামূল্যবান নিয়ামত এই পৃথিবীর মানুষের জন্য তৈরি করে রেখেছেন। সেই জায়গাটির নাম হলো জান্নাত। এই পৃথিবীর মানুষের জন্য কি বানিয়ে রাখা হয়েছে? জান্নাত। তো ভাই, কারা কারা জান্নাত যেতে চান একটু হাত তুলবেন। আমি আল্লাহকে বলবো, আল্লাহ তুমি এই লোকগুলিকে তোমার জান্নাতে প্রবেশ করিয়ে দিও। এই দোয়াটা আল্লাহ দরবারে বলবো। কারা কারা জান্নাতে যাবেন একটু হাত তুলে বলেন তো। বলে, ওগো মাওলানা, জান্নাতে সবাই যেতে চায়, জান্নাতে যাব না বলে কোনো আল্লাহর বান্দা বান্দি জমিনে নাই। একজন মদখোর বলে জান্নাতে যাব, একজন সুদখোর বলে জান্নাত যেন পায়, একজন ব্যভিচারকারী সেও যেন বলে জান্নাত পায়। তবে বন্ধুরে, জান্নাত এমনই কি আনন্দময় জায়গা, জান্নাত এমনই কি খুশিময় জায়গা, সেই জান্নাতে সুদখোর মদখোর ব্যভিচারী সবাই যেন আল্লাহর জান্নাতে যেতে চায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বাজানেরা,
ঘেসরুর শাশুড়ি বাকিপুর থেকে দুই হাজার টাকা মৃত্যু স্বামীর জন্য দান করেছে।
সুবহানাল্লাহ। ভাই গো, আমার আল্লাহর রাসূল বলেছেন সহিহ বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। আমার আল্লাহ বলেছেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা মাল এবং জান দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে ন্যায়ের প্রতিষ্ঠা করো। আমরা এই মসজিদ তৈরি করেছি, এই মসজিদ যদি কেউ ভাঙার জন্য ত্রিপুরার মসজিদের মতো, ত্রিপুরার মসজিদের মতো, আসামের দরং জেলার মসজিদের মতো, আগ্রার ভাইজান বাবরি মসজিদের মতো এই মসজিদকে যদি কেউ ভাঙতে আসে, তার জন্য আমরা জীবন দিয়ে দেব। রাজি আছেন কারা একটু হাত তুলবে?
খাতাটা দেখি।
এই মসজিদ যদি কেউ ভাঙতে আসে তার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। এই কথাটাই আল্লাহ বলছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা মাল এবং জান দিয়ে, তবে এই মাল দিয়ে আমার ঘর নির্মাণ করো। আর আমার ঘর নির্মাণ করতে যে যদি তোমাকে কেউ বাধা দেয়, আর সেই বাধা রুখতে যে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত খুলে রেখেছি। তবে এটা হচ্ছে জান্নাতের ঘর। আল্লাহর রসুল বলছেন, সহিহ আল বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। ভাইজান মা গো, জান্নাতের ঘরের জন্য আমি মনিরুদ্দিন এই হাতটা বাড়িয়ে বলি, আসেন কোন আব্বা, আসেন কোন আম্মা, আসেন কোন ভাইজান, আসেন কোন ভাবি যান, এই আল্লাহর ঘর মসজিদের জন্য, এই আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে কার বাপ?
মাসুদের বাপ।
মাসুদের বাপ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, মাসুদ।